বিশ্বের আকাশ এখন আর এক মেরু নয়। স্নায়ুযুদ্ধের পর আমেরিকা যে আকাশ আধিপত্য তৈরি করেছিল, তা আজ ভেঙে যাচ্ছে ধীরে ধীরে। একদিকে চীন তার শিল্প ক্ষমতা ও প্রযুক্তি দিয়ে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে রাশিয়া বাস্তব যুদ্ধে নিজেদের দক্ষতা প্রমাণ করছে। ফলে আমেরিকার জন্য এখন শুধু আধিপত্য নয়, বেঁচে থাকাটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মার্কিন এয়ারফোর্স সম্প্রতি ঘোষণা দিয়েছে, তারা মোট ১৫৫৮টি কমব্যাট রেডি যুদ্ধ বিমান রাখবে। এখনকার সক্রিয় বহরে আছে প্রায় ১৩০০টি, অর্থাৎ আগামী কয়েক বছরে আরও ২৫০টিরও বেশি নতুন বিমান আনতে হবে। এর মধ্যে থাকবে F-35A, F-15EX এবং নতুন প্রজন্মের নাগাদ বা Next Generation Air Dominance fighter. এই নাগাদ প্রজেক্টকে বলা হচ্ছে ভবিষ্যতের আকাশ যুদ্ধের মেরুদণ্ড, কিন্তু প্রতিটি বিমানের দাম প্রায় $৩০০ মিলিয়ন। এক কথায় চোখ কপালে ওঠার মতো। এই পরিকল্পনা বাস্তবায়নে বছরে প্রায় $১৫ বিলিয়ন অতিরিক্ত বাজেট দরকার। কিন্তু মার্কিন কংগ্রেসে এখন বাজেট নিয়ে গভীর বিভাজন। প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর বিপক্ষে অনেক রাজনৈতিক, বিশেষ করে যারা মনে করেন দেশের অভ্যন্তরীণ অর্থনীতি এখন আরও বড় সংকটে। ফলে প্রশ্ন উঠছে, আরও যুদ্ধবিমান ভালো, কিন্তু অর্থ আসবে কোথা থেকে? অন্যদিকে বাস্তব পরিস্থিতি বলছে, আমেরিকা যতই প্রযুক্তিতে এগিয়ে থাকুক, এখন তারা গতিতে পিছিয়ে পড়ছে। চীন বছরে শত শত নতুন যুদ্ধবিমান বানাচ্ছে। তাদের J-20 stealth fighter ইতিমধ্যেই এশিয়ার আকাশে আধিপত্য বিরাজ করেছে। তারা দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ বানিয়ে সেগুলোতে রাডার, ক্ষেপণাস্ত্র ও রানওয়ে স্থাপন করেছে। এক কথায় চীন এখন দ্বিতীয় সুপার পাওয়ার, যে আকাশ যুদ্ধে আমেরিকার একছত্র আধিপত্যে প্রথমবারের মতো ফাটল ধরিয়েছে। চীনের প্রতিরক্ষা বাজেট এখন প্রায় $৩০০ বিলিয়ন। তারা শুধু যুদ্ধ বিমান নয়, বরং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, DF-17, DF-26 ও AI চালিত ড্রোনে দ্রুত এগোচ্ছে। তাদের শিল্প উৎপাদনের গতি এমন যে আমেরিকার তুলনায় ৩ গুণ দ্রুত অস্ত্র মাঠে নামাতে পারে। চীন এখন বিশ্বের সবচেয়ে দ্রুত সামরিক শিল্পশক্তি। তাদের J-20 ও J-31 stealth fighter এবং AI নিয়ন্ত্রিত ড্রোন এক নতুন যুদ্ধ বাস্তবতা তৈরি করেছে। সবচেয়ে ভয়ঙ্কর হল তাদের উৎপাদন গতি। যেখানে আমেরিকা বছরে ৫০টি যুদ্ধবিমান তৈরি করে, সেখানে চীন তৈরি করছে ২০০টিরও বেশি। তারা জানে যুদ্ধের ময়দানে সংখ্যাই শেষ কথা।
রাশিয়া এখন এক ভিন্ন পথে এগোচ্ছে। তারা যুদ্ধক্ষেত্রকেই নিজেদের প্রযুক্তির পরীক্ষাগার বানিয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যবহার করছে কিনজাল, ইস্কান্দার, জিরকন এবং সামারাতের মতো উচ্চগতির ক্ষেপণাস্ত্র, যা পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকদের সামনে একের পর এক নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এই মিসাইলগুলো শুধু গতি বা নিখুঁত আঘাতের দিক থেকে নয়, বরং আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাকেও প্রকাশ করে দিয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক অবরোধ সত্ত্বেও রাশিয়ার শিল্প উৎপাদন থেমে নেই, বরং তাদের সামরিক বাজেট এখন জিডিপির প্রায় ৮% পৌঁছেছে, যা ঠান্ডা যুদ্ধের সময়ের চেয়েও বেশি। অর্থাৎ রাশিয়া এখন সম্পূর্ণভাবে তাদের অর্থনীতিকে যুদ্ধকেন্দ্রিক শিল্প ব্যবস্থায় রূপ দিয়েছে, যেখানে প্রতিটি কারখানায় কোনো না কোনোভাবে প্রতিরক্ষা উৎপাদনের সঙ্গে জড়িত। এই ওয়ার ইকোনমি বা যুদ্ধভিত্তিক অর্থনৈতিক কাঠামো রাশিয়াকে দিয়েছে দীর্ঘমেয়াদে টিকে থাকার ক্ষমতা। যুদ্ধ এখন তাদের কাছে কেবল সামরিক সংঘাত নয়, বরং উৎপাদন, কর্মসংস্থান ও জাতীয় ঐক্যের প্রতীক। আর এই ধারাবাহিকতা তাদেরকে এমন এক স্থিতিশীলতা দিয়েছে যা অনেক উন্নত দেশও ধরে রাখতে পারেনি। ফলে রাশিয়া আজ শুধু অস্ত্রে নয়, সহনশীলতা ও মানসিক দৃঢ়তায়ও এগিয়ে। ইউক্রেন যুদ্ধ হয়তো তাদের জন্য ব্যয়বহুল, কিন্তু এটি প্রমাণ করেছে রাশিয়া এখন এমন এক রাষ্ট্র যে যুদ্ধ চালিয়েই নিজেদের অর্থনীতি সচল রাখতে পারবে এবং প্রতিটি সংঘাতকে ব্যবহার করছে প্রযুক্তিগত উৎকর্ষের পরীক্ষাগার হিসেবে। অন্যদিকে আমেরিকার উৎপাদন গতি ধীর। F-35 বানাতে সময় লাগে, খরচ বাড়ছে, শ্রমিক সংকট গভীর। লকহেড মার্টিন ও বোয়িং এখন সংকটে। একই সঙ্গে রয়েছে পাইলটের অভাব, কারণ তরুণরা এখন আর সামরিক পোশাকে আকর্ষণীয় মনে করছে না। এই বাস্তবতা ইঙ্গিত দিচ্ছে, প্রযুক্তি যতই উন্নত হোক, যদি মানুষ ও গতি না থাকে তবে শক্তিও অকার্যকর হয়ে যায়। এদিকে যুক্তরাষ্ট্র কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট প্রোগ্রাম নিয়ে এগোচ্ছে। এটি এমন এক প্রকল্প যেখানে এআই ও মানুষ একসঙ্গে যুদ্ধ করবে, কিন্তু এটি এখনও বাস্তবায়নের প্রাথমিক পর্যায়ে। একই সময়ে তারা B-21 Raider বোমারু বিমান ও নাগাদ ফাইটার উন্নত করছে, যা ভবিষ্যতের আকাশ যুদ্ধে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। তবে এই প্রকল্পগুলো বিলম্ব ও অতিরিক্ত ব্যয়ের শিকার। চীন ও রাশিয়া যখন একসঙ্গে প্রযুক্তি ভাগাভাগি করছে, তখন আমেরিকা মিত্রদের মধ্যে ঐক্য খুঁজছে। জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও ন্যাটো দেশগুলিকে এখন বলা হচ্ছে বার্ডেন শেয়ারিং বাড়াতে, কিন্তু বাস্তবে তারা সবাই নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক সংকটে ব্যস্ত।
ইউরোপ ক্লান্ত ইউক্রেন যুদ্ধ নিয়ে, রাশিয়া ভুগছে চীনের প্রভাব নিয়ে। ফলে আমেরিকা একাই পুরো বোঝা বইছে এবং সেটি তাদের সবচেয়ে বড় দুর্বলতা। বিশ্লেষকরা বলছেন, এই লক্ষ্য আসলে এক ধরনের ডিক্লারেটিভ পাওয়ার, অর্থাৎ এটি এক ধরনের রাজনৈতিক ঘোষণা, বাস্তব সামরিক প্রস্তুতি নয়। তারা মনে করেন, এত বড় বহর তৈরি করতে গেলে শুধু বিমান কেনায় যথেষ্ট নয়, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, ঘাঁটি, পাইলট, স্পেয়ার পার্টস সবকিছুর জন্য আলাদা বিশাল বিনিয়োগ লাগবে। ফলে প্রশ্ন উঠেছে, এই পরিকল্পনা বাস্তবসম্মত কিনা, কারণ আমেরিকার প্রতিটি নতুন প্রজেক্ট যেমন F-22 বা F-35, তা তৈরি হতে প্রায় 15 থেকে 20 বছর লেগেছে। আর এখনকার বিশ্ব পরিস্থিতি এত দ্রুত বদলাচ্ছে যে পরবর্তী যুদ্ধের ধরন হয়তো ততদিনে পাল্টে যাবে। ভূ রাজনৈতিক বাস্তবতায় দেখা যাচ্ছে, বিশ্ব এক নতুন ভারসাম্যের দিকে যাচ্ছে। চীন, রাশিয়া, ইরান এখন মাল্টিপোলার অর্ডার গঠনে একসাথে কাজ করছে। তারা বলছে, পশ্চিমা আধিপত্য শেষের পথে, আর আমেরিকা সেই অবস্থান ধরে রাখতে লড়ছে আকাশ, সাইবার এবং মহাকাশে। কিন্তু এই লড়াই এখন শুধু আর অস্ত্রের নয়, বরং প্রযুক্তি, অর্থনীতি ও তথ্যযুদ্ধেরও। যেখানে চীন এগোচ্ছে সংখ্যা দিয়ে, রাশিয়া সহনশীলতা দিয়ে, আর আমেরিকা টিকে আছে প্রযুক্তি দিয়ে। কিন্তু প্রযুক্তি যতই উন্নত হোক, যদি উৎপাদন ও অর্থের যোগান না থাকে, তাহলে আধিপত্য কেবল সময়ের ব্যাপার। তবুও আমেরিকা হাল ছাড়েনি। তারা নতুন প্রজন্মের B-21 Raider বোমারু বিমান তৈরি করছে, যা পারমাণবিক আঘাত হানতে পারে সারা পৃথিবীতে। একই সঙ্গে Space Force ও AI ভিত্তিক স্যাটেলাইট প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে। অর্থাৎ যুদ্ধ এখন শুধু আকাশে নয়, বরং মহাকাশেও ছড়িয়ে পড়ছে। সত্যিটা হচ্ছে, আমেরিকা এখন শক্তিতে এগিয়ে, কিন্তু গতিতে পিছিয়ে। চীন, রাশিয়া, ইরান মিলে একসাথে এমন এক কৌশলগত চাপ তৈরি করেছে, যা যুক্তরাষ্ট্রকে আবার নতুন করে ভাবতে বাধ্য করছে। তাদের প্রশ্ন একটাই, যত যুদ্ধবিমানই তৈরি করো না কেন, লড়াইয়ের ধরন তো বদলে যাচ্ছে। এখন প্রশ্ন উঠছে, আমেরিকা কি তার পুরনো আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি সময়ের চাপে নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হবে, যেখানে চীন ও রাশিয়া নেতৃত্ব নেবে? সামরিক বিশ্লেষকরা বলছেন, আমেরিকা শক্তিশালী, কিন্তু তার আত্মবিশ্বাস কমছে। অতীতের মতো তারা আর একতরফা সিদ্ধান্ত নিতে পারছে না। প্রতিটি পদক্ষেপ এখন রাজনৈতিক ও অর্থনৈতিক অনুমোদনের অপেক্ষায়।
প্রিয় দর্শক, চীন ও রাশিয়ার উত্থানের মাঝে আমেরিকা কি নিজের শক্তি ধরে রাখতে পারবে, নাকি শুরু হয়ে গেছে নতুন ঠান্ডা যুদ্ধের যুগ? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।